নমস্কার। যদিও এমনটা হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে অনেকে বলছেন রাজনীতিতে অসম্ভব বলে কোনো শব্দও হয় না। এখন তাহলে কি যেভাবে মেয়ে ঘটিত কেসে তন্ময় ভট্টাচার্যকে ফাঁসানো হয়েছিল, তার প্রতিশোধ নেওয়ার জন্য তন্ময় ভট্টাচার্য সিপিআইএম ছেড়ে বিজেপিতে এসে তৃণমূলকে হারিয়ে দিয়ে তার যোগ্য জবাবটা দেবেন? এবার একই মঞ্চে দেখা গেল সিপিআইএম নেতা তন্ময় ভট্টাচার্য এবং বিজেপি নেতা দিলীপ ঘোষকে। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের হরিরামপুরে একটি ক্লাবের ক্রিকেট খেলার উদ্বোধনে একই মঞ্চে দেখা গেল তন্ময় দিলীপদেরকে। বৃহস্পতিবার ক্রিকেট খেলার উদ্বোধনে কখনো দিলীপ ঘোষ ব্যাট করছেন তো কখনো তন্ময় ভট্টাচার্য কিপিং করছেন, আবার কখনো তন্ময় ভট্টাচার্য ব্যাট করছেন তো দিলীপ ঘোষ কিপিং করছেন। তবে এদিন দুই পৃথক রাজনৈতিক দলের দুই নেতাকে একই মঞ্চে এই বিষয়ে প্রশ্ন করা হলে তারা কোনো প্রতিক্রিয়া দেননি। এদিন দিলীপ ঘোষ বলেন, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করার চেষ্টা চলছে। এক কথায় বিভিন্নভাবে শাসক দল তৃণমূলকে কটাক্ষ করেন তিনি। তবে ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, এই অনুষ্ঠানে তারা সমস্ত রাজনৈতিক দলের নেতাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু তৃণমূলের কোনো নেতা আসেননি।